আজকে আমরা আলোচনা করব ডাইনী বিদ্যা সম্বন্ধে। অনেকেই শুনেছেন ডাইনী বিদ্যা। ডাইনী বিদ্যাটা আসলে কি, কারাই বা শেখে, কিভাবেই বা ডাইনী বিদ্যা করা হয়, এর কি কোনো ভালো দিক আছে না শুধু খারাপ দিকই আছে? আজকে আমরা আমাদের আলোচনা থেকে বিস্তারিতভাবে জানব। যারা তান্ত্রিক আছেন তারা ভালো করেই জানেন ডাইনী বিদ্যাটা কি জিনিস। আমি আমার জীবনে যখন প্রথম তন্ত্র শিখতে শুরু করি তখন ডাইনী বিদ্যার সঙ্গে কিভাবে পরিচিত হয়েছিলাম এবং এই বিদ্যার বিষয়ে বিস্তারিতভাবে জেনেছিলাম সেটা আপনাদের কাছে আজকে তুলে ধরব। আমি ছোটবেলা থেকেই তন্ত্রবিদ্যার পেছনে শেখার জন্য খুব উৎসাহী ছিলাম এবং ছোট থেকেই আমি বিভিন্ন জায়গায় পৌঁছাই বিভিন্ন তান্ত্রিকের কাছে তন্ত্রবিদ্যা শেখার জন্য। এমন এমন জায়গাতেও আমি পৌঁছে যাই যেখানে শুধুমাত্র পায়ে হেঁটে ছাড়া কোনো যানবাহন চলে না, এমনকি সাইকেলে করেও যাওয়া যায় না। এবং সেখানে রাত্রের অন্ধকারে অমাবস্যায় গিয়ে পৌঁছাই যেখানে ফাঁকা একটি মাঠের মধ্যে একটি ছোট ঘরের মধ্যে একজন তান্ত্রিক বসবাস করেন। তার কাছে কিছু শেখার আশায় আমি উপস্থিত হই। এমন জায়গা যে রাত্রে যখন ফিরছি মনে হচ্ছে রাস্তার মধ্যে কেউ যদি আমাকে মেরেও ফেলে দেয় কেউ বোধহয় আমাকে খুঁজে পাবে না, এমন এমন ভয়ঙ্কর জায়গা। এবং সেটা শুধু পশ্চিমবঙ্গেই না, ভারতের বিভিন্ন জায়গাতেই আমি ঘুরে বেরিয়েছি তন্ত্র শেখার জন্য। আমার প্রথম জীবনে যিনি তান্ত্রিক ছিলেন, যখন তার সঙ্গে সাক্ষাৎ হয় তখন তার বয়স 82 বছর। খুব বেশি দিন আমি আমার সেই গুরুকে পাইনি। এবার আসি আপনাদের কাছে আসল কথায়। একদিন গুরুর কাছ থেকে ফিরছি, জঙ্গলের মধ্যে দিয়ে ফিরতে হচ্ছে, অমাবস্যার রাত, রাত্রির তখন 9:30 বাজে। আমাকে অন্তত 1.5 ঘন্টা পায়ে হেঁটে মেন রাস্তায় আসতে হবে, তারপর কোনো যানবাহন ধরে বাড়ি ফিরতে হবে।
রাস্তায় আসার সময় জঙ্গলের মধ্যে দেখি প্রায় ছজন মহিলা, তার মধ্যে একজন বয়স্ক একটি গাছের নিচে বসে আছে এবং জঙ্গলের মধ্যে একটা কাঠ, বিভিন্ন রকম মহিলারা কিছু কাঠ জ্বালিয়ে সে কাঠের চারিদিকে নাচ করছে এবং তাদের শরীরে কোনো রকম পোশাক নেই। প্রথমটা আমি দেখে প্রচন্ড ভয় পেয়ে যাই এবং তারা কিছু রিচুয়াল করছিল, অর্থাৎ মন্ত্র উচ্চারণ করছিল এবং নাচতে নাচতে আগুনের চারপাশে ঘুরছিল এবং ওই বৃদ্ধা তাদেরকে কোনো কিছু নির্দেশ করছিল। তারপর কোনো রকমে আমি সেখান থেকে জীবন হাতে করে যখন বাড়ি ফিরি, ফেরার পর রাত্রে আমার ঘুম হয় না সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে যে এরা কারা, এরা কি সত্যি কোনো মানুষ না অন্য কোনো শক্তি জঙ্গলের ভেতর অমাবস্যার রাত্রে নেমে এসে এরকম নাচ করছিল, কি ব্যাপার? তো আমি আমার গুরুকে প্রশ্ন করি এবং গুরু আমাকে পুরো ডিটেলসে সমস্ত কিছু জানান। এরপর জানাবার পর উনি ডাইনি বিদ্যায় যিনি পারদর্শী ওই মহিলার কাছে আমাকে নিয়ে যায়। আমি দেখে চিনতে পারি যে সেই মহিলাই, সেই বৃদ্ধ ভদ্র মহিলা, বয়স প্রায় 60-এর কাছাকাছি, ওই মহিলার কাছে আমাকে নিয়ে যায় এবং ওনাকে বলে যে তোমাদের যে সাধনার ব্যাপারটা সেটা আমার শিষ্য দেখে ফেলেছে এবং ও কিছু জানতে চায়, তুমি কি ওকে শেখাবে? সেই ভদ্রমহিলা তখন ডিটেলসে বলে যে এই জিনিস আমরা মহিলাদের ছাড়া পুরুষদের আমরা দেব না। আমাদের যে সমস্ত শক্তি আছে সেই সমস্ত শক্তি শুধুমাত্র মহিলাদের জন্য। এবং সেখান থেকে তার কাছ থেকে যে সমস্ত জিনিস তথ্য আমি জানতে পারি, এতদিন তন্ত্র জগতে থাকার ফলে কি কি হয় না হয় সেই সমস্ত খুঁটিনাটি আপনাদের কাছে বলবো আজকে।
এই যে ডাইনী বিদ্যায়, এটা একটা পরম্পরার মধ্যে দিয়ে চলে। অর্থাৎ যখন কোনো মহিলা, তিনি বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সেরকম মহিলারা যখন তাদের মনের মধ্যে একটা প্রতিহিংসা থাকে, মানুষের ক্ষতি করার চিন্তা থাকে এবং শয়তানি শক্তির একটা প্রকোপ তাদের মধ্যে তৈরি হয়, তখন তারা চায় যে আমরা এমন একটা শক্তিকে হাসিল করব যে শক্তির বলে আমরা যা চাইবো তাই করব, মানুষ আমাদের কথা শুনতে বাধ্য। এই শক্তির জন্য তারা যখন চেষ্টা করে তখন কোনো ডাইনির সঙ্গে যোগাযোগ হয় যে পূর্ব থেকে এই বিদ্যা জানে। এবং এই ডাইনী বিদ্যার একটা জিনিস হচ্ছে, যে ডাইনি থাকবে বা এই বিদ্যা শিখবে, সে মরার আগে তাকে কাউকে দিয়ে যেতে হবে, না হলে সে কষ্টে থাকবে অথচ মৃত্যু হবে না। প্রচন্ড কষ্ট সহ্য করতে হবে কিন্তু মৃত্যু হবে না, কাউকে এই বিদ্যা দিয়ে যেতে হবেই। এবং এই ডাইনী বিদ্যা এতটাই ভয়ঙ্কর, এই ডাইনী বিদ্যা এতটাই ভয়ঙ্কর যে এর দ্বারা ক্ষতি হয় না এমন কোনো কাজ নেই, এবং মিনিটে, এক মিনিটে ক্ষতি করার মানে শক্তি এই ডাইনিদের থাকে। এরা এমন রিচুয়াল করে, এমন শক্তিদেরকে ডাকে এবং তাদেরকে এমন ভোগ দেয় যার ফলে সেই শক্তি সেই ভোগ গ্রহণ করার সাথে সাথে কাজ হয়। এই ডাইনি বিদ্যার প্রথম পার্ট, প্রথম স্টেপ হচ্ছে নিজের বাড়ির কোনো মানুষকে বলি দিতে হয়, অর্থাৎ তাকে মেরে তার আত্মাকে আহুতি দিতে হয়। সে নিজের স্বামী হতে পারে, নিজের প্রথম সন্তান হতে পারে বা বাড়ির যে কেউ হতে পারে। তাকে মেরে বলি দিয়ে সে হাত পাকায়, প্রথম তার হাতে কড়ি হয়। তারপর সে এমন এমন ভয়ঙ্কর বিদ্যা শেখে, যে ডাইনী বিদ্যা শেখায় যে যিনি গুরু থাকেন, গুরু মা থাকেন, সেই ডাইনি গুরু তাকে এমন এমন বিদ্যা দেন যে সেই বিদ্যার বলে সে নিজের চেহারা পরিবর্তন করতে পারে, মানুষ পাখি হতে পারে। যেগুলো আমরা কামাখ্যা বিদ্যা সম্বন্ধে শুনে থাকি, যে আসামের কামাখ্যায় যে মহিলারা আগে থাকতো, সেই মহিলারা সব সময় জামা কাপড় ছাড়াই চলাফেরা করে এবং তারা মানুষ গেলে পুরুষকে ছাগল ভেড়া বানিয়ে রাখে, বিভিন্ন রকম কিছু ক্রিয়াকলাপ হয়ে থাকে। এবং আমরা এইসব গল্প অনেকের মুখে শুনে এসেছি যে সেখানে অনেক তান্ত্রিক গেছে 4-5 বছর থেকে, সেখানে অনেক কষ্ট করে সেখান থেকে কিছু শিখে শরীর পরিবর্তন করে কোনো ক্রমে পাখি হয়ে উড়ে এসছে। কিন্তু সেই ডাইনিরা সেই বিদ্যাটাকে, সেই মানুষটাকে যে চুরি করে শিখেছে তাদের থেকে, তাকে মেরে ফেলার জন্য তারাও কিন্তু পাখি বা অন্যান্য রূপ ধরে, অন্যান্য জীবজন্তু রূপ ধরে এসে সেই তান্ত্রিককে মেরে দিয়ে গেছে।
কারণ এই পরম্পরাটা ডাইনিদের হচ্ছে মেয়েদের থেকে মেয়েদেরকেই শেখানো হয়, ছেলেদেরকে শেখানো হয় না। কেউ হয়তো চুরি করে লুকিয়ে চুরি এগুলো শিখতে পারে, কিন্তু তাদেরকে জীবিত রাখে না। আমরা যে শহরে থাকি, শহরে থেকে আমরা বুঝতেও পারবো না ডাইনী বিদ্যা কি এবং তার প্রভাব কতটুকু। যারা গ্রামে আছেন, যারা ভুক্তভোগী, তারা কিন্তু অবশ্যই জানেন যে ডাইনী বিদ্যা কতটা ভয়ঙ্কর এবং তাদেরকে কি কি ভোগ দিয়ে তারা কাজ করেন, তাদের কি পারফরমেন্স আছে সব জানি। যেমন আমরা পরিচিত কামরূপ কামাখ্যা সম্বন্ধে, যে সেখানে গেলে পুরুষদের নাকি ভেড়া বানিয়ে রাখা হয়, ছাগল বানিয়ে রাখা হয়, পাখি বানিয়ে রাখা হয়। এখন অবশ্য কামাখ্যাতে সেখানে ওই মহিলারা নেই, তাদেরকে সরিয়ে অরুণাচলের একটা জায়গায় রাখা হয়েছে। সরকার ওই জায়গা থেকে সরিয়ে দিয়েছে। মানুষের যে টুরিস্ট স্পট, সেখানে যে মানুষ ভয়ে যেতে পারে না, সেই কারণে সেই মহিলাদের সরিয়ে নিয়ে একটা বাউন্ডারি করে অরুণাচলের একটা গুপ্ত জায়গায় রাখা হয়েছে। সেইখানেই তারা এখনো সেই মহিলারা থাকেন এবং তাদের ক্রিয়াকলাপ নিজেদের মতো চালান। যারা শিখতে চায় তাদের নতুন নতুন মানুষ যখন আসে, মহিলারা আসে, তাদেরকে তারা তাদের গুপ্তবিদ্যা শিখিয়ে দেন। এই যে ডাইনী বিদ্যা, অনেকে কি করে পয়সা দিয়ে এই ডাইনিদের কাছে উপস্থিত হয় যে অমুক লোক আমার শত্রু আছে, ওকে কিছু ক্ষতি করে দিতে হবে। এই ডাইনিরা পয়সা নিয়ে এমন ক্ষতি করে যে নিমেষে ওইখানে ওই দিকে কাজ করবে, সঙ্গে সঙ্গে আপনার উপর এফেক্ট হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে হবে, এক ঘন্টার মধ্যে হবে, এমন শক্তিও তাদের কাছে আছে। সেই ডাইনি শক্তিদের সঙ্গে আমি লড়াই করতে পারি, সেই ডাইনিদের শক্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারি। যে ডাইনি আমার সঙ্গে লড়তে আসবে, আমার যে পেশেন্ট তার উপর ক্ষতি করেছে, সেই ডাইনির শক্তিটাকে পুরোপুরি নির্মূল করে তাকে প্যাকিং বাক্স ঢুকিয়ে তাকে একদম সাগরের জলে ফেলতে পারি। আর কোনোদিন কোনো রকম সে তন্ত্রবিদ্যা প্রয়োগ করলেও কোনো কাজ হবে না, এমনও করতে পারি। এরকম শক্তি রাখতে হবে, তবেই তো মানুষকে বাঁচানো যাবে। না হলে আমি যদি অল্প বিদ্যা শিখি, অল্প বিদ্যা ভয়ঙ্করই, অন্য তান্ত্রিক আমাকে মেরে দিয়ে চলে যাবে, আর আপনি আমার কাছে আসবেন, আপনার আমি কিছুই করতে পারবো না। এটাই হয়। আপনারা বিভিন্ন জায়গায় যান, কাজ পান না। আমার কাছে এমন লোক এসছে 22 বছর ধরে চেষ্টা করছে নিজেকে ঠিক করার, কিন্তু ঠিক করতে পারেনি। 60-70 জায়গায় ঘুরে এসছে, ঠিক করতে পারেনি। 60-70টা তান্ত্রিক ফেল, সেই মানুষকে আমি ঠিক করেছি, সেরকমও আছে। পূর্ণ বিশ্বাস আর ধৈর্য যাদের আছে, যারা কর্ম করতে আগ্রহী, যারা জীবন যুদ্ধে লড়তে চায়, তাদের হয়ে আমি আছি। তারা যদি আমাকে সাথে নিয়ে চলতে চায়, আমি দেখিয়ে দেবো কিভাবে চলতে হয়, আর খারাপ শক্তিকে কিভাবে পরাজিত করতে হয়, কিভাবে হাঁটাতে হয়, কিভাবে সরাতে হয়, কিভাবে নির্মূল করতে হয়, আমি দেখিয়ে দেবো।
বাবা ভৈরবের দয়ায়, মা কালীর দয়ায়, বাবা নৃসিংহদেবের দয়ায়, আরো বড় বড় শক্তি আছে, আমি নাম নেব না কেন, গুপ্ত শক্তি সবকিছু বলা সম্ভব নয়। সব দেবী দেবতার সহায় সৎপথে থেকে মানুষের সেবা করে চলেছি এবং করবো যতদিন বেঁচে আছি। যত বড়ই শক্তি হোক, ডাইনী বিদ্যা হোক, শয়তানি শক্তি যত বড় হোক, যত বড় ব্ল্যাক ম্যাজিক হোক, ভালো শক্তির কাছে তাদেরকে হার মানতেই হবে, পরাজিত হতেই হবে। যদি কোনো সমস্যায় পড়েন চিন্তা করবেন না, কোনো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ করুন, তার কাছ পর্যন্ত পৌঁছান, নিশ্চয়ই আপনার সমস্যার সমাধান হবে। আর সব থেকে বড় কথা, উপরওয়ালার ওপর থেকে কখনো বিশ্বাস হারিয়ে ফেলবেন না। বিশ্বাস হারিয়ে ফেলেছেন তো আপনি একা হয়ে যাবেন, খারাপ শক্তি আপনাকে কবজা করে ফেলবে। ওপরওয়ালার ওপর থেকে বিশ্বাস হারাবেন না, যত খারাপ পরিস্থিতিই আসুক, দেখবেন যত কষ্টই আপনার হোক না কেন, ওপরওয়ালা কিন্তু আপনার হাত ধরে ঠিক টেনে তুলবে, সমস্যা থেকে উদ্ধার করবেই। ভরসা রাখুন ওপরওয়ালার ওপর। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিওতে আরো নতুন নতুন তথ্য নিয়ে।